আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম Jollibee স্টাইলে ফ্রাইড চিকেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সাথে গ্রেভিও আছে। আর কিসের সাথে খাবো আজকে আমি চিকেনটা? আমি এরকম করে নিয়েছি, আপনারা চামড়া সহ নেবেন। আমার বাচ্চারা আবার চামড়াটা খেতে চায় না, যার কারণে চামড়াটা আমি ফেলে দিয়েছি। টক দই, গোলমরিচ ফাঁকি, এখানে আপনারা চাইলে সাদা গোলমরিচটা দিতে পারেন। আজকে আমার সাদা গোলমরিচটা ছিল না, যার কারণে আমি একটু কালো গোলমরিচটা দিয়ে দিলাম। লবণ, ঝাল ঝালের জন্য একটু মরিচ ফাঁকি দিয়ে দিব, যাতে একটু ভিতরে একটু ঝাল ঝাল ভাবটা থাকে। কারণ বাইরের কান্ট্রিগুলোতে একটু ঝাল কম খায়, যার কারণে ওরা ঝালটা বেশি ব্যবহার করে না। আমি একটু ঝালটা দিব। আর আদা রসুন পেস্ট দিচ্ছি। এখন এটা আমি একবার ম্যারিনেট করব। একটু অরেগানো দিয়ে দিব। এই অরেগানোটা আপনারা যদি না থাকে না দিবেন, আমার ঘরে ছিল যার কারণে আমি একটু দিয়ে দিলাম, হাত দিয়ে একটু ডলে দিয়েছি। এইসব জিনিস হলে তো আমার বাচ্চারা আর খাওয়ার আর তাদেরই থাকে না, যখন থেকেই রেডি করব তখন থেকে পাকঘরে আনাগোনা শুরু করে দেয়। ওরা করবে না কেন, আমি চেষ্টা করি, হয়তো বা বাইরের মতো এত পারফেক্ট হয় না, তারপর চেষ্টা করি বাচ্চাদের ঘরে রান্না করা জিনিসটা খাওয়ানোর জন্য, যার কারণে ওরা আগ্রহ সহকারে রান্না যখনই শুরু করি তখন থেকে ঘোরাঘুরি করে, মানে কখন রেডি হবে মামুনি, কখন রেডি করবে, কখন ওরা খাবে। এখন এটাকে আমি অনেকটা লম্বা সময়ের জন্য রেখে দিব, 6-7 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে যদি সকালে বানান তাহলে রাত্রে ম্যারিনেট করে রেখে দিবেন। আমি এখন সকাল, আমি রাত্রে করব, এর জন্য এখন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 7-8 ঘন্টার জন্য। রসুনটা একটু ভাজা নেব।
রসুনটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই ফেলবো। বাটার নিলাম, ময়দা নিব। বাটারটার সাথে ময়দাটা ভালো করে ভেজে নিব। এখন এখন চিকেন স্টকটা দিয়ে দিব, সয়া সস দিব, গোলমরিচ গুঁড়া, একটু ঝালের জন্য আমি একটু ঝাল ঝাল করব, যার কারণে একটু ফাঁকি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচটা। যে রসুনটা ভেজে নিয়েছিলাম ওটা থেতো করে দিয়েছি, এটা এখন দিয়ে দিব। লবণ, গ্রেভিটা হয়ে গেছে। এখন এটা আমি একটা চালনিতে করে ছেঁকে একটা বাটিতে ঢেলে নিব। গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দিব। ময়দা, এখন এটার ভিতর কর্নফ্লাওয়ার নেব, লবণ। আমি আগেই বলছি একটু ঝাল ঝাল করব, যার কারণে একটু মরিচ ফাঁকি দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়া মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। ডিম, এখানে দুইটা ডিম আছে, ডিমটা ফেটে নিচ্ছি। একটা করে পিস নিব মাংসের, ডিমে চুবাবো। ডিমে চুবানো হয়ে গেলে এখন এই ময়দায় কোট করব। এরকম করে কোট করে নিব।
কুট করে নিচ্ছি এভাবে বাকিগুলো। তেলটা একটু গরম হোক। আমি একটা একটা করে ভেজে ফেলবো। ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই ফেলবো। এভাবে ভেজে নেই বাকিগুলো কমপ্লিট। এখন আমি এগুলো উঠিয়ে ফেলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।